নমস্কার বন্ধুরা, আমি ঝুমা, আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। প্রতিদিনের মতন আজকেরও আরও একটা দারুণ রেসিপি নিয়ে এসেছি বন্ধুরা, একদম নতুন, খেতে কিন্তু অসাধারণ কচুর ফুল। তো এই কচুর ফুল কিন্তু আমি কিভাবে বানিয়েছি আপনাদের কাছে শেয়ার করেছি, আপনারাও এইভাবে বাড়িতে বানিয়ে খেয়ে দেখুন, আশা করি আপনাদেরও ভালো লাগবে বন্ধুরা। আর ভালো লাগলে একটা লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। দেখো আমি ছালটাকে ছাড়িয়ে নিচ্ছি। দেখুন কচুর শাক যেরকম কাটে সেই রকম কেটে নিতে হবে। নিয়ে আমি এই সাইজের কেটে নিচ্ছি। অবশ্যই কিন্তু এই ফুলটা ফেলে দেবেন বন্ধুরা। দেখুন এর ভেতরে একটা ফুল আছে, এ দেখুন মুখটা কেটে নিলেই এটা বেরিয়ে যাবে। এটার ভেতরেও একটা ফুল আছে, এটার ভেতরটায় দেখুন এই যে। এবার বাকি যেগুলো আছে আমি এই একইভাবে কেটে নেবো কচুটাকে। মাঝখান দিয়ে কেটে দিলাম। এবার সবগুলো কেটে নিচ্ছি আমি। কচুর ফুলগুলো কেটে আমি জলে দিয়েছিলাম, দেখুন সব কেটে নিয়েছি। এবার আমি খুব ভালো করে আমি ধুয়ে নেবো, নিয়ে সেদ্ধ বসাবো। জল আমি আগে থেকে বসিয়ে রেখেছিলাম বন্ধুরা, জলটা খুব গরম হয়ে গেছে। জলের মধ্যে আমি এবার এই কচুর ফুলগুলো দিয়ে দেবো। কচুটা দেওয়ার পরে আমি অল্প নুন দিয়ে দেবো আর একটু লেবু রস দিয়ে দেবো। দিয়ে আমি একটু নাড়িয়ে নেবো, খুব ভালো করে আমি ফুটিয়ে নেবো। এখন আমি একটু ঢেকে দেবো বন্ধুরা। এবার আমি ঢাকনিটা খুলে নেব। খুব ভালো করে আমার ফুটে উঠেছে। আমি কিন্তু একদম পুরো সেদ্ধ করব না বন্ধুরা, জাস্ট আমি পাঁচ মিনিট ফুটিয়ে নিয়েছি। নিয়ে এবার আমি গ্যাসটা বন্ধ করে দেবো। দিয়ে আমি জলটাকে ছেঁকে নেবো খুব ভালো করে। বন্ধুরা ফুলটাকে আমি জলটাকে ভালো করে ঝরিয়ে নিয়েছি। কড়াই বসিয়েছি, কড়াতে আমি সর্ষের তেল দেবো। তেলটা আপনারা পরিমাণ মতন দেবেন। তেলটা খুব ভালো করে গরম করে নেব। তেলটা আমার গরম হয়ে গেছে। এখানে আমি এক চামচ কালো জিরে ফোড়ন দিয়েছি। আমি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ দিয়েছি। পেঁয়াজটা আমি বেশ মোটা মোটা করে লম্বা লম্বা কেটে নিয়েছি, খুব পাতলা না আবার খুব মোটা না, ঠিক এইরকম সাইজের কেটে নিয়েছি।
পেঁয়াজটা আমি কিছুক্ষণ ভেজে নেব। পেঁয়াজটা আমি হালকা করে ভেজে নিয়েছি। এবার আমি এক চামচ রসুন থেঁতো করে দিয়েছি, মানে এখানে পনেরো কোয়া রসুন আছে বন্ধুরা, রসুনটাকে আমি থেঁতো করে দিয়েছি। যে রসুন আর পেঁয়াজ আরও কিছুক্ষণ ভেজে নেব। পেঁয়াজটা আমি হালকা করে ভেজে নিয়েছি, মানে খুব লাল করিনি, একটু হালকা দেখুন ব্রাউন ব্রাউন কালার এসেছে। এবারে আমি এখানে একটা বড় সাইজের টমেটো দিয়ে দেবো। আর এখানে ছটা লঙ্কা আমি কুচি করে দিয়েছি, লঙ্কাটা আপনারা স্বাদ অনুযায়ী দেবেন। দিয়ে আরও ভালো করে আমি কুচি ভেজে নেব। সব কিছু আমার ভাজা হয়ে গেছে। এবার আমি কচুটা দিয়ে দেবো। দিয়ে এবার আরও খুব ভালো করে আমি কচুটাকে ভেজে নেব। খুব ভালো করে আমি মিক্স করে দিয়েছি। এবার আমি এক চামচ হলুদ দিয়ে দেবো। এখানে জিরের গুঁড়ো এক চামচ আর ধনের গুঁড়ো এক চামচ দিয়ে আমি খুব ভালো করে আরও নেড়ে দেবো। এইভাবে গ্যাসটা জোরে দিয়েই কিন্তু আমি আস্তে আস্তে ভাজা ভাজা করে নেবো। এক চামচ ঝাল লঙ্কার গুঁড়ো দিচ্ছি, পরিমাণ মতো নুন দেবো। দিয়ে এবার আমি খুব ভালো করে এইভাবে কিছুক্ষণ নাড়াতে থাকবো। খুব ভালো করে আমি নাড়িয়ে নিয়েছি। দেখুন জল কিন্তু একদম শুকিয়ে গেছে বন্ধুরা। এইভাবে গ্যাসটা মিডিয়ামে রেখে কিন্তু কিছুক্ষণ নাড়াতে হবে যাতে তলায় না লেগে যায়। যতক্ষণ জলা জলা থাকবে ততক্ষণ কিন্তু এইভাবে নাড়তে হবে, একদম শুকনো করে নামাতে হবে। আমি সবশেষে একটু গুড় দিয়ে দেবো, আপনারা চাইলে চিনি দিতে পারেন। আর দুই থেকে তিন চামচের মতন আমি লেবু রস দিয়ে দেবো। উপর থেকে আমি ধনে পাতা দিয়ে দেবো। ধনে পাতাটা দেওয়ার পর আমি খুব ভালো করে মিক্সড করে দেবো। ধনে পাতাটা দেওয়ার পরে আমি দু মিনিট ভালো করে নাড়িয়ে দেবো। নাড়াবার পর কিন্তু একদম গরম গরম রেডি। এই কচুর ফুলের রেসিপিটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন বন্ধুরা। আর ভালো লাগলে একটা লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না।